আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখছেন রং বেরঙের গোলাপ। তো ভাবছি আজকে এখান থেকে কিছু তাজা তাজা গোলাপ নিয়ে আমার ডাইনিং টেবিলটা নতুন করে সাজাবো। আর আমরা যারা ছোটোখাটো বাগান করি, ছোট বাগান বলেন বড় বাগান বলেন, বাগানে যদি গোলাপ গাছ না থাকে তাহলে কিন্তু অন্যরকম একটা শূন্যতা কাজ করে, মানে পূর্ণতা পায় না আমি মনে করি। যেটা আমি আপনাদের বলবো, যাদের বাসায় গোলাপ গাছ নেই একটা হলেও গোলাপ গাছ রোপণ করুন, তাহলে দেখবেন বাগানের সৌন্দর্যই বৃদ্ধি করে দেবে। আর সবথেকে বড় কথা, বাগানে যদি বিভিন্ন রঙের গোলাপ ফুটে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক সুন্দর লাগে। আমার প্রায় ভিডিওই কিন্তু গোলাপের বাহার দিয়ে শুরু হয়। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন প্রচুর গোলাপ ফুটে আমার বাগানে। আমার বাসায় ছয়টা রঙের গোলাপ আছে, এখানে আজকে চারটা রং নিয়ে আসছি, তো আর দুইটা আনতে পারিনি যেহেতু আজকে সেই গাছে ফুল ফুটে নেই, যেরকম লাল মিষ্টি রং, এই দুইটা ফুল আজকে ফুটেনি। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন বাড়ির উঠানে একটা গাছ আছে, সেটা হচ্ছে একদম টুকটুকে লাল গোলাপ। তো ওই গাছের গোলাপগুলো প্রায় পনেরো দিন এক মাস এভাবেই থাকে, যখন ফুটে কোনোভাবে মানে পাপড়িগুলো ঝরে যায় না, এত সুন্দর কি বলবো। আর মিষ্টি রঙের গোলাপটাও খুব সুন্দর। তো আজকে ওই দুটা কালার আমি মিস করতেছি, ওই দুটা কালার থাকলে আরও বেশি সুন্দর লাগতো। তো যাই হোক, যে চারটা ছিল সেই চারটা রঙের গোলাপ দিয়েই কিন্তু আমি একটা ফুলের তোড়া বানিয়ে নিলাম। তো এটা ভেবে ভালো লাগে যে আমার বাসার ফুল দিয়েই কিন্তু আমি একটা ফুলের তোড়া তৈরি করতে পারি যখন তখন আর কি। তো সেটা ভেবে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি গার্ডেন থেকে কিছু কাঁচামরিচ তুলে নিচ্ছি। আর এই যে তাজা তাজা কাঁচামরিচ, এগুলো দিয়ে যদি গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই পাশের গাছটা একটু ভিন্ন জাতের, দেখতে পাচ্ছেন একদম মাথায় গিয়ে কিভাবে কাঁচামরিচ ধরে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? অনেক দিন হয়েছে এই গাছে কাঁচামরিচ হয় না, এখন এত সুন্দর কাঁচামরিচ ধরেছে। এক পর্যায়ে আমি কি করেছিলাম, এই গাছটা তুলেই ফেলতে চেয়েছিলাম, আবার কি মনে করে যেন রেখে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাঁচামরিচ হয়েছে, মাশাল্লাহ। যাই হোক, আমি বাগান থেকে কিছু কাঁচামরিচ তুলে নিয়ে আসলাম। আর এখানে একটু সালাদ কেটে নিয়েছি, বাসায় যা ছিল আর কি তাই কেটে নিয়েছি।
আজকে কয়েকদিন যাবত আমি বাজারে যাচ্ছি না, একদম ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কি করব বুঝতে পারতেছি না, মানে এমন অলসতা কাজ করে কি বলবো। বাজার করে খাওয়ার মতো এখন মানে মন মানসিকতা নাই, বাসায় যাচ্ছিল তাই আমি কেটে নিয়েছি। আর এপাশে গরুর মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আজকে রান্নাবান্নাটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে রোজ রান্না বান্না শেয়ার করা আমার কাছে কেমন যেন লাগে, ভালো লাগে না। ওই যে বললাম না, অলসতা কাজ করে। আর সব থেকে বড় কথা, এত কষ্ট করে ভিডিও এডিট করে সেই ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে কিন্তু সেভাবে মানে কোনো কিছু করারই আগ্রহ থাকে না। তো যাই হোক, আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। মেয়েও চলে আসছে স্কুল থেকে, মেয়েকে খেতে দিলাম। বিকেলে আমি একটু বাইরে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে যে রুটি, তারপর কলা, আইসক্রিম এগুলো নিয়ে আসছি। আর আজকের কলাগুলো মাশাআল্লাহ এত সুন্দর। আমরা যেহেতু বাসায় টাটকা সবজি খেয়ে অভ্যস্ত, বিশেষ করে কলাটা আমার বাসায় হয়, এত সুন্দর হয় আপনারা তো জানেন। আর খেতেও ভালো লাগে, যেহেতু কোনো মেডিসিন থাকে না সেজন্য। আর বাহিরের জিনিস যতই সুন্দর হোক না কেন মেডিসিন তো থাকবেই। তো যাই হোক, কি কি নিয়ে আসছি একটু দেখালাম আপনাদের। এরপর আমি চলে আসছি ছাদ বাগানে, আজকে কিছু কাজ করব। এমনিতে কাজ করার তেমন একটা সময় পাওয়া যায় না। আর এই যে আজকে আমার মেয়েকে নিয়ে আসছি সাথে গার্ডেন পরিষ্কার করার জন্য, দেখতে পারছেন কিভাবে কাজ করতেছে। আর সবথেকে বড় কথা, ওরা কাজ করার তেমন একটা সময়ই পায় না। সকালে স্কুলে চলে যায়, একদম বিকেলবেলা আসে। এখন দেখা গেছে সব কাজ আমার একাই করতে হবে। আর দেখতেই পারছেন ছাদ বাগানের অবস্থা কিন্তু খুবই খারাপ, প্রতিটা গাছ একদম আগাছা দিয়ে ভর্তি হয়ে গেছে, মানে কোনো সৌন্দর্য নেই, একদম অপরিষ্কার নোংরা হয়ে গেছে। তো আমি আমার বাসায় যে লোকটাকে রেখেছিলাম কাজ করার জন্য, ওনাকে বলছিলাম যে আরও কয়েকদিন আমার বাসায় কাজ করো, উনি আর সময় করতে পারে নাই আর কি। আর বাড়ির সামনের উঠানটা কিন্তু মাশাআল্লাহ ভালোই পরিষ্কার করেছে। আমি এখন একটু ঝাড়ু দিয়ে রাখলেই হয়ে যায়। এভাবেই কিন্তু আমি ছাদ বাগান পরিষ্কার করার কথা বলছিলাম যে আরও যে কয়দিন লাগে আপনি কাজ করে দেন, কিন্তু উনি সেই সময়টা বের করতে পারেনি। আপনাদের কিন্তু বলেছিলাম যে উনি ছয় বাড়িতে কাজ করে। একটা লোক ছয় বাড়িতে যদি সকালবেলা কাজ করে তাহলে অন্য বাড়িতে কিভাবে কাজ করবে বলেন? সবথেকে বড় কথা, কাজের লোকের ভরসায় নিজেকে পুঙ্গ বানিয়ে রাখার কোনো মানে হয় না। নিজের কাজ নিজেকেই করতে হবে। কাজের লোকের কোনো ভরসা নাই, যখন তখন চলে যাবে। নিজের হাত পা একটু চললে সব কিছু পরিষ্কার থাকবে, তা না হলে কিন্তু একদম পরিষ্কার থাকা সম্ভব না। নিজের হাত পা চালাতে হবে, নিজের হাত পা চালিয়ে কাজ করতে হবে, আমি যতটুকু মনে করি। আর এখনকার কাজের লোকের কোনো ভরসা নাই, যখন তখন চলে যাবে। এখনকার কাজের লোক একদম চায়না প্রোডাক্টের মতো, কোনো ভরসা নাই। যাই হোক, নিজের শক্তিতে কাজ করার জন্য আসছি ছাদ বাগানে। দেখতেই পারছেন ছাদের অবস্থা খুবই খারাপ, আর এপাশে সূর্য অস্ত যাচ্ছে। এখন আপনাদের সাথে আর কথা বলবো না। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।